দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ, মঙ্গলবারের হাট আজ দশ দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু আমরা দেখবো দর্শক, বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরু কেমন দরে বেচা কেনা হচ্ছে। তো সুন্দর, এটা বাচ্চা না না ও এ পাশে বাচ্চা। ভাই বেটা না বেটি? এটা ষাঁড় বাচ্চা কালার। আর গাভী তো হাইটে বেশ ভালো। বয়স কেমন ভাই গাভীর? চার দাঁত, বয়স সুন্দর। গাভী তাজা বেশি দর্শক, তলা একটু হালকা। মানিক ভাই ফ্রিজিয়ানের তলা এরকম ঢিল তলা মনে হচ্ছে না?
জি, ধরা নাই, গৃহস্থ লোক তো ধরা নাই, গৃহস্থ না।
তলা ধরা নাই ভাই?
গরু কিন্তু বিরাট গরু, লোডই আছে আট মন, আট মন লোড আছে গরু।
গরু তো বিশাল। কতখানি বর্তমানে? আট মণ লোড হবে গাভী।
হ্যাঁ, গরু লোড হবে। দেখেন কালকে গরু কিনছে রানীগঞ্জে কোনো কোনো বাইরে দেখলাম দুই লাখ তিরিশ চল্লিশ, ওই গরুর কাছে, ওই গরু এর কাছে কিছু নাই।
হ্যাঁ
ভালো, অনেক ভালো, দুই লাখ দশ চাই।
অনেক ভালো। দুই লাখ দশ চাইছে। আচ্ছা, চার মণ লোডের গরু, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা এই যে বাচ্চারা, বাচ্চার গেটাপও বেশ ভালো। গাভী যেরকম বাচ্চাও কিন্তু সেরকমই হয়েছে। তাহলে মানিক ভাই শেষে কত বললেন এটা?
হাটে এসেছি, আমি যাবো একটু পরে যাবো।
দাম কত দিচ্ছে?
আমি এক লাখ আশি বলেছি, দুই লাখ দশ চাইছে।
এক লাখ দুই লাখ দশ চাচ্ছে, এক লাখ আশি।
হ্যাঁ, আমি এই যে একটু
দর্শক এই যে এখানে একটা বাচ্চা গাভী আপনাদের দেখাচ্ছি আমরা, মাঝারি সাইজে। ভাই বাচ্চা কি এই গাভীর এটা? আর তো
বাচ্চা ভালো কিন্তু ফ্রিজিয়ান না, বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক, গাভীর চার দাঁত বয়স।
চার দাঁত।
চাইছেন কত ভাই এটা আজকে? একশো নব্বই। এ হাও হাও নাড়ে কে রে পিছন। একশো নব্বই কিন্তু চাচ্ছে দর্শক, চার দাঁত বয়সে। তবে বাচ্চারা কিন্তু সাইয়ালের ভিতরে ফ্রিজিয়ানের গাভী। শুরুর দিকে ভিতরে হচ্ছে একটু জ্ঞানজামের পরিমাণটা বেশি দর্শক। এই যে
টাকা একবারে ফেলাও, একবারে বারবার টাকা খরচ করেন না।
ভাই দুধ কেমন আছে?
দুধ কটা হবে?
বারো তেরো,
বারোটা দুধ, চার দাঁত বয়স,
মাঝের আইডিয়া থাকা দরকার আছে রে।
পঁয়তাল্লিশ চাই,
একশো পঁয়তাল্লিশ। আর আপনারা দাম দিলেন কত শেষে?
বিশ হাজার।
একশো বিশ, পঁয়তাল্লিশ। ডিমান্ডটা নষ্ট হয়েছে বাচ্চার জন্য, বাচ্চার জন্য ডিমান্ড নষ্ট হয়েছে।
বাচ্চা
বাচ্চাই যে পুরো বাপ বান্ধিল, ওই অটো আছে বাচ্চা, ই আরে এই আরে আছে। দেখো
বাচ্চা কিন্তু গরু থেকে আলাদা করা হয়েছে দর্শক। এই যে এটি বাচ্চা আর গাভী এটি
আগর বয়স,
এখনো দাঁতে আসেনি। দুধ কেমন আসতে পারে মানিক ভাই? এটা
বাচ্চা ওখানে আছে,
দুধ কেমন হবে মোটামুটি?
আগর বয়স
ও বাচ্চা চলে এসছে, এই যে বাচ্চা। বেড়া না বেড়ি কাকা? বক না বাচ্চা কালেকশন। গাভী এখনো আগর।
আট লিটার দুধ হবে।
আট লিটার। চাইছে কত এটা?
আগর বয়স আট লিটার দুধ হবে।
চাচ্ছে কত? এই এই মাথা মারে গায়ে।
এক লাখ নব্বই চাই।
এক লাখ নব্বই গাভী।
হ্যাঁ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বলছে।
আর বললেন কত শেষে? পঁয়তাল্লিশ, নব্বই পঁয়তাল্লিশ। দর্শক এই পাশে কয়েকটা মাঝারি সাইজের গাভী আছে। চাচা কি দাম যাচ্ছে নাকি? বকনা না ষাঁড় বা এটা? বকনা বাচ্চা। বয়স কেমন গাভীর মোটামুটি? দুইটা, অল্প বয়সের গাভী দর্শক। প্রথম বাচ্চা এটাই। এই গাভীগুলি পাঁচ ছয় লিটার বেশি দুধ হবে না, তলা একটু হালকা। বকনা বাচ্চা, বাচ্চাটা বড় হয়ে গেছে, তিন মাস বয়স ধরা যাবে। গাভী এই পাশে। হ্যাঁ দুই দাঁত। চাইছে কত?
দুধ হবে কয়টা? পাঁচটা।
পাঁচ লিটার দুধ।
এইটা বাচ্চা
বলছেন কত? আটচল্লিশ, চল্লিশ। দাম দিয়েছেন কিছু? পনেরো। আটচল্লিশ পনেরো।
বাচ্চা পাঁচপান্ন,
বাচ্চা পাঁচপান্ন, গাভী গাভী সত্তর।
গাই সত্তর। হ্যাঁ বাচ্চা ভালো, পার্সেন্ট আছে। না না পঞ্চাশের উপর আছে।
দর্শক এই যে বাচ্চা একটা দেখাইছিলাম আপনাদের এখানে, সেই বাচ্চাটা কিন্তু আলাদা করে বেচা কেনার জন্য নিয়ে যাওয়া হয়েছে। গাভীও আলাদা যাচ্ছে। আর এই পাশে কিন্তু কয়েকটা আছে দর্শক, মোটামুটি মাঝারি সাইজের সব গাভী এগুলা। এই যে একটা ষাঁড় বাচ্চা কালেকশন গাভী এটি।
ষাঁড় বাচ্চা। আর গরুটা কিন্তু ক্রেতা বিক্রেতা অনেকগুলি দর্শক। হ্যাঁ, বেচা কিনা হচ্ছে এটা একশো আশি।
আমি একশো আশি বলছিলাম, এটা ওরা নিল দুই লাখ দেয়।
কতদিন এলো এটা? দুই লাখ একশো আশির গরু।
হ্যাঁ, আগর বয়স, আগর বয়স
বয়স বয়স অল্প। হ্যাঁ,
এই যে বাচ্চা, বাচ্চাও ভালো।
তাহলে দুই লাখে কিন্তু লেনদেন হয়ে গেল এটি। ষাঁড় বাচ্চা গাভী আগর বয়স। এই মানিক ভাই, দুধ কেমন আসবে এটার?
দুইবারে চোদ্দটা দুধ আসবে।
চোদ্দ লিটার।
হ্যাঁ
বয়স কাঁচা, দুধ বাড়বে দর্শক, কমবে না। কে কিনলো এটা? কে কিনলো? কিনলো কে?
হ্যাঁ হ্যাঁ জানি।
কত বিক্রি হলো ভাই? দুইশো। একটু ধরেন এই দর্শক, হাতে উঠাই দেওয়া হচ্ছে কিন্তু। আগর বয়স দুই লাখে কিন্তু লেনদেন হয়ে গেল দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
আর মানিক ভাই আশি দাম দিয়েছিলেন একশো। এত দাম হওয়ার কারণ কি গাভীটা?
ওটা দাঁতা নেই তো, অনেকদিন থতে পারবে গৃহস্থ লোক।
ও আচ্ছা, বয়সে কাছে, বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
আর বয়সে কাঁচা, বাচ্চা ভালো, বাচ্চাটাও ভালো তো। বাচ্চা কি বাচ্চা দেখছি?
সালমান শাহ,
হ্যাঁ, একবার সেই বাচ্চা।
এটা কিন্তু লেনদেন হয়ে গেল দর্শক, চলে যাচ্ছে।